তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, গতকালকে যে ডিমগুলা দিয়েছিলাম আপনাদেরকে দেখাইছি যে পানির স্পিডটা কীভাবে দিবেন। তো আজকে দেখেন যে আমাদের ডিম মোটামুটি ফুটে গেছে সকালবেলা। তো এই সকালবেলা আমরা এখন আমরা টেস্ট করতেছি এবং ময়লাগুলো উপর দিয়ে বেশি বেশি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর নিচে মাছের পোনাগুলো রয়ে গেছে। তো যেই ডিমের খোসাগুলো আছে যে দেখতে পাচ্ছেন যে এগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। আর যদি না হয় তাহলে আপনারা এরকম একটা পাইপ নিয়ে এরকমভাবে যে সাদা উপরে বেশি বেশি থাকবে ডিমগুলো, সেই ডিমগুলো বা ময়লাগুলো আপনারা এভাবে তুলে নেবেন আস্তে আস্তে, বা পানির লাইনটা অফ করে পানিটা উপর থেকে ঢেলে পরিষ্কার করে নিতে পারেন আস্তে আস্তে। তো কয়েক প্রকারভাবে এগুলো কাজ করা যায়। তো আমরা এভাবে আস্তে আস্তে যতটুকু সম্ভব পরিষ্কার করার ততটুকু পরিষ্কার করে নিব। যত পরিষ্কার করব তত মাছের জন্য ভালো হবে, কারণ ময়লার মধ্যে মাছগুলো থাকলে সমস্যা হয়ে যায়। তাই জন্য যত দ্রুত সম্ভব ময়লাগুলো ফোটার সঙ্গে সঙ্গে ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া দরকার। তো অনেকে মনে করবেন যে পাইপের মাধ্যমে ডিমগুলো চলে যাচ্ছে নাকি বাহিরে, তো তারা এরকম একটা ডেক্সি দিয়ে নেবেন যাতে ওইখানে মাছ গেলেও ওইখানে জমা হয়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ময়লার সাথে কিছু মাছ চলে আসছে, দৌড়াদৌড়ি করতেছে, দেখেন খেয়াল করে একটু একটু নড়তেছে। তো এই মাছগুলো পরে আপনারা উপর থেকে যখন পানিটা ফেলে দিবেন দেখে, তখন এই মাছগুলো ময়লাগুলো উপরে বেশি চলে যাবে আর মাছের রেণুগুলো থেকে যাবে। তখন আলাদা করে নেবেন ওই সিস্টেম করে। তো আর পানির আঁচটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রাখলে সবচেয়ে বেটার হয়। তো এখন এই মাছটা আমরা যদি আপনাদের এরকম ট্যাঙ্কি থাকে ট্যাঙ্কিতে ঢেলে দিবেন, আর যদি ট্যাঙ্কি না থাকে তাহলে এরকম বলে থাকলে বলে দিয়ে দিবেন। বুলের উপরে হালকা হালকা ঝর্ণা দিবেন আর উপর দিয়ে বুলের উপরে পানি চলে যাবে। তো এভাবে নিজের বাড়িতে বসেই আপনারা লক্ষ লক্ষ পোনা উৎপাদন করতে পারেন। তাদের আর দূর থেকে পোনা কিনে নিয়ে এসে কষ্ট করতে হবে না, অল্প খরচেই পোনাগুলো কিনতে পারেন। তো আবারও বলছি, যারা যারা হরমোন খুঁজে পাচ্ছেন না তারা আমাদের কাছ থেকে হরমোনগুলো দ্রুত কালেক্ট করে নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো তাই ভিডিও দেওয়া ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।